Welcome বন্ধুরা, আমি চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি আমার পরিবারকে নিয়ে। তো আজকে সকাল সাতটা থেকে ব্লগটা তোমাদের সাথে শুরু করলাম। প্লিজ দেখো বন্ধুরা, সবাইকে হাসাও কিন্তু কাউকে দেখে হেসো না। সবার দুঃখ ভাগ করে নাও কিন্তু কাউকে কোনো দিন দুঃখ দিও না। সবার রাস্তায় প্রদীপ জ্বালিও কিন্তু কারোর মনে কষ্ট দিও না। এটাই সংসারের নিয়ম, যেমন কর্ম তেমন ফল। কি বন্ধুরা, ঠিক বললাম তো? তুমি অন্য তুমি যেরকম অন্যদের সাথে ব্যবহার করবে তেমনটাই ফিরে আসবে, সেটা ভালো কিংবা মন্দ। সারা বিশ্ব তোমার কাছে মাথা নত করবে এমনটা ভেবে নিও না কখনো। ঈশ্বর বলে, ঘুমানোর আগে তুমি সবাইকে ক্ষমা করো, তুমি ওঠার আগে আমি তোমাকে ক্ষমা করে দেব। আশা ছাড়বে না, কালকের দিন আজকের থেকে ভালো হতে হতেও পারে। প্রেম বলছে একদিন মৃত্যুকে, আমাকে সবাই চায় কিন্তু তোমাকে সবাই ঘৃণা করে। মৃত্যু মৃত্যু তখন বলল, তুমি তো একটা ছল আর আমি তো সত্য। মৃত্যু এটাই বললো যে আমি তো সত্য, তুমি তো একটা ছল। এটা ঠিকই বলেছে বন্ধুরা, বলো। দেখো আমার সকালবেলা এদিকে পুজোও হয়ে গেল, পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল। আমি সকালবেলা উঠে আগে পুজোটা সেরে নিই, তারপরে বাদবাকি কাজ কম করি। তোমাদেরকে আগেও বলেছি আমি। তো দেখো এদিকে আমার কাজ, পুজো করে তারপরে মেয়েকে ওঠাবো। মেয়ে ঘুমাচ্ছে এখনও। দিয়ে পুজো দেখো হয়ে গেছে। এবার মেয়েকে দুধ খাওয়ানো হয়ে গেছে, এটাও টিফিনটা করছি। যেহেতু এই গরমে আর ওর জন্য আর কিছু করতে টিফিন ভালো লাগলো না, তো ম্যাগি ছিল, ভাবলাম এটাই করে দিই, খেয়ে নিক আপাতত। তারপরে তো দশটার মধ্যে আমার রান্না হয়ে যায়, তারপরে নয় এগারোটা বারোটার দিকে ভাত খাইয়ে দেবো ওকে। তো সেই ভেবেই আরও ম্যাগিটা করে বসিয়ে দিলাম আমি। তো আমার ভিডিওগুলো প্লিজ কেউ স্কিপ করো না, আমি দশ মিনিটের ভিডিও বেশি দিতে পারছি না, এখন ছোটো ছোটো ভিডিও দিচ্ছি। প্লিজ স্কিপ না করে পুরো ভিডিওগুলো আমার দেখে নিও। অনেক কষ্ট করে ভিডিওগুলো ক্যামেরা ধরে ধরে তারপরে ভিডিওগুলো করে ছাড়ি, প্লিজ তোমরা দেখো বন্ধুরা, তোমাদেরকে একটাই রিকোয়েস্ট। আর যাদের চ্যানেল থাকবে তারা আমার কমেন্টে লেটার দিয়ে এসো, আমি তাদেরগুলো চব্বিশ ঘন্টা পর ব্যাক দিয়ে দেবো, ঠিক আছে? সঙ্গে সঙ্গে ব্যাক দিতে পারবো না, চব্বিশ ঘন্টা পর আমি ব্যাক দিয়ে দেবো। এই যে আমার দাদা মাছ দিয়ে গেছে। আর এদিকে দু সপ্তাহ এক সপ্তাহ পর পরই আমি পরিষ্কার করে নিই। আমার মেয়ে বলে, মা আমি মাছগুলো ইয়েতে মানে বালতিতে রাখি তো, ঠিক আছে তুই বালতিতে রাখ। তো ও খুব বায়না করে। এদিকে আমার হাজব্যান্ডও বেরিয়ে গেল, সকাল নটা বাজে ও বেরিয়ে গেল। আজকে স্কুল নেই, তাই জন্য একটু বেলা করেই বেরোলো। টিফিন খেয়ে নিয়েছে, এবার মেয়েটাকে খাওয়াবো। এই মেয়েটাকে টিফিন খাওয়াচ্ছি, শাটার নামিয়ে দিল, বেরিয়ে গেল।
বেরোচ্ছে এই যে। তারপরে বললো মা আমি ভাত খাবো, ম্যাগিটা পরে খাবো। আমি কী হলো, ঠিক আছে রান্না তো আমার ভাত ডাল হয়েই গেছে, তুই তাহলে ভাতটা খেয়ে নে, ম্যাগিটা পরে খাবি। দিয়ে চান টান করে আবার ম্যাগিটা পরে খেয়েছে। গরমে বিশাল কষ্ট হয় বন্ধুরা কাজ বাজ করতে, কী বল, তাও তো করতে হবে, কিছু করার নেই, কে করে দেবে বলো। আর শরীরটা দুদিন ধরে খুবই খারাপ যাচ্ছে, কখনো জ্বর কখনো পেট খারাপ, জানি না কেন এরকম হচ্ছে, ভালো লাগছে না একদম শরীরটা। আর এত গরমে খুব কষ্ট হচ্ছে, সবারই কষ্ট হচ্ছে, কী আর করা যাবে। এত গরম পড়েছে, যেমন ঠান্ডা পড়ে সেরকম গরম পড়ে, খুবই অসুবিধা হয়। তাও আমার হাজব্যান্ড অনেক হেল্প করে। দেখো আমার জ্বর ছিল, শরীরটা ভালো ছিল না বলে ওই শাকগুলো কেটে কুচিয়ে দিচ্ছে, অনেক কিছুই করে। নতুন ব্লগে তোমাদের সাথে আবার দেখা হবে, পুরোটা দেখার জন্য ধন্যবাদ।